বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি রাতে স্ত্রীর ভালোবাসা আপনি কিভাবে পেতে পারেন তার উপরেই ভিডিওটা হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না আপনি। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে এই চ্যানেলের সাথে আপনাকে সম্পূর্ণ জুড়ে থাকতে হবে। বিয়ের মধ্য দিয়ে পরিবারের সূচনা হয়। বিয়ের মাধ্যমেই স্বামী স্ত্রীর দুটি জীবনের সম্পর্ক একটিমাত্র স্রোতের ওপর প্রভাবিত হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকিয়ে রাখতে স্বামীর ভূমিকাই সবচেয়ে বেশি হয়, আর সংসারে সুখ শান্তি চাবিকাঠি থাকে স্ত্রীর কাছে। সেই জন্য স্বামীর প্রথম দায়িত্ব হচ্ছে স্ত্রীকে খুশি রাখা। বিয়ের পর সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটাও একটা চ্যালেঞ্জ। এছাড়াও সম্পর্কে নানা বাধা বিপত্তি আসতেই পারে। সব কিছু দূরে সরিয়ে কিভাবে ভালো থাকবেন দুইজনে, স্ত্রীর ভালোবাসা পেতে আজীবন স্বামীরাই কোনো না কোনো কাজ অবশ্যই করেন। কিন্তু আজকে যে টিপসগুলো বলবো আপনার জন্যে অনেক কাজে আসবে। বিয়ে মানেই আপনাদের মধ্যে তৈরি হয়েছে নতুন একটি সম্পর্ক, আর তাই সব কিছুর ঊর্ধ্বে স্বামী স্ত্রীর সম্পর্ককে অবশ্যই গুরুত্ব দিন। স্ত্রীকে বাদ দিয়ে বাকিদের সঙ্গে সবসময় পরিকল্পনা কখনোই করবেন না। মতামত দিন তার ইচ্ছেকেও। আপনার স্ত্রী কিন্তু আপনাকে নিয়ে যথেষ্ট গর্বিত, আর তাই আপনিও আপনার স্ত্রীকে নিয়ে গর্ববোধ করুন। কখনো তাকে ছোট কখনোই করবেন না, কারণ তিনি কিন্তু আপনাকে বিয়ে করে সুখী। আপনার সঙ্গে সংসার করতেই নিজের বাড়ি ছেড়ে আপনার কাছে এসেছে। রান্নায় কেন তেল বেশি হয়েছে বা কেন মোটা হয়ে যাচ্ছ, এইসব বলে কখনোই স্ত্রীকে খোঁটা দেবেন না। এছাড়াও তার ভুল সবসময় ধরবেন না। এমনকি যদি কোনো অনুষ্ঠানে তিনি অজান্তেই কোনো ভুল করেন, তাহলেও তাকে সবার সামনে কখনোই অপমান করবেন না। স্ত্রী যা বলছেন সবসময় তা হেসে উড়িয়ে না দিয়ে মন দিয়ে শোনার চেষ্টা করুন, কারণ তিনি কখনোই আপনাকে খারাপ উপদেশ দেবেন না।
বরং আপনার কিসে ভালো হবে সেটাই তিনি মন দিয়ে দেখেন। আপনি তার কথায় সায় দিলে আপনার স্ত্রীরও তা ভালো লাগবে। আপনার স্ত্রী কিন্তু আপনার সঙ্গেই খুশি থাকতে চায়, আর তাই তিনি যদি কোথাও যেতে চান বা কোথাও নিয়ে যাওয়ার অনুরোধ রাখেন, অবশ্যই তা পালন করার চেষ্টা করুন। আপনার যথার্থ সম্মান বজায় আছে কি না সেদিকে কিন্তু তিনি সবসময় নজর রাখেন। তাই এটা আপনাকেও খেয়াল রাখতে হবে যে সবাই যেন আপনার স্ত্রীকে সম্মান করে। বিয়ে করে আসার পর থেকেই একটি মেয়ে কিন্তু জীবন থেকে প্রতিনিয়ত শিখতে থাকে, আর সেই শেখাতে ভুল ত্রুটি থাকতেই পারে। আর তাই সবসময় স্ত্রীকে চ্যালেঞ্জের মুখে কখনোই ফেলবেন না, বরং তাকেও শিখিয়ে নেওয়ার সুযোগ দিন। আগেই বলে রাখি, যে কোনো সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস, আর তাই অকারণে মিথ্যা না বলাই ভালো। একটা মিথ্যা ঢাকতে গিয়ে হাজারটা কথা বলতে হয়, আর সেখান থেকেই সত্যি কথা বেরিয়ে আসে। যে কোনো কারণে স্ত্রীকে লুকিয়ে কখনোই কোনো কাজ করবেন না, ধরা পড়ার সম্ভাবনাটাই বেশি। স্ত্রী সারাদিন হাজার কাজের মধ্যে ঠিক মনে রাখেন আপনার কেমন চা পছন্দ কিংবা মাংসের ঝোলে আলু আপনি কতটা পছন্দ করেন, সেই মতো খাবার বানিয়ে দেওয়াই চেষ্টা করেন। সেই চেষ্টাও জারি রাখতে হবে আপনার তরফ থেকেও। স্ত্রীকে বুঝিয়ে দিন তিনি আপনার কাছে কতটা স্পেশাল। পছন্দের মিষ্টি, চকলেট, ফুল এইসব প্রত্যেক দিন না হলেও একদিন ছাড়া ছাড়া উপহার দিন স্ত্রীকে। কোথাও কোনো সমস্যা হলে কিংবা কোনো কারণে রাগ হলে তা খুলে বলুন, ঘুরিয়ে কথা কখনোই শোনাবেন না কিংবা অপমান করবেন না। এমনকি তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলানোর চেষ্টা কখনোই করবেন না, বরং নিজের সমস্যা নিজেই সমাধান করুন। এতে সম্পর্ক আজীবন ভালো থাকবে। আর এই সব দিকগুলো যদি আপনি ভালোভাবে মেনে চলেন, তাহলে আপনার স্ত্রী রাতে আপনাকে সেই ভালোবাসাটাই দেবে যেটা আপনি মনে মনে আশা করে আছেন। এই রকম টিপস পেতে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।